কিন্তু ওর যে চাহিদা আমি আসলে দিতে পারি নাই বাবা ভাইয়া।
চরম দারিদ্রতার মাঝেও হাল ছাড়েননি মনিষা। অধ্যবসায়ের গল্প লিখে এবার এইচএসসি পরীক্ষায় মানবিক বিভাগ থেকে জিপিএ ফাইভ পেয়েছে এই অদম্য মেধাবী। কিন্তু সাফল্যের এই মুহূর্তে মনীষার চোখে ভেসে বেড়ায় অনিশ্চয়তার ছায়া। কারণ বিশ্ববিদ্যালয়ের ভর্তির প্রক্রিয়া সম্পাদন সহ পড়াশোনা চালিয়ে নেওয়া এখন তার পরিবারের পক্ষে অসম্ভব।
আমার কন্যা এত ভালো রেজাল্ট করছে আমি নিজেও তো বুঝতে পারি নাই। এবং কি ও ওর পরিশ্রম আছে অনেক, ও পরিশ্রম করেছে, দিনে রাত্রে সমানে পড়েছে, এবং কি কলেজে বাড়ি থেকে হেঁটে যেও লেখাপড়া করছে অনেক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নরসুন্দর বাবা একাই টানছেন সংসারের ঘানি। নেই সচ্ছলতা, নেই স্বপ্ন পূরণের নিশ্চয়তা। অথচ মনীষার একটাই স্বপ্ন, বিসিএস ক্যাডার হওয়া। কিন্তু সেই স্বপ্নটাই যেন হারিয়ে যাচ্ছে দারিদ্রতার অন্ধকারে।
এটা আসলে খুশির সংবাদই, কিন্তু আমার হিসাবে দুঃখের বিষয়, কেন আমি এগোতে পারবো না তো অনেক দূর। ও যে রেজাল্টটা করেছে এটা খুশির কারণে, আনন্দের কারণে হয়তো আমার কান্দা আসতেছে। কেন ওর পিছনে লেখাপড়ায় যে আমি কাজ করে সেলুনে কাজ করে, ঠিক আছে, দুই বছর আমি ঘর ভাড়াই দিতে পারি না সত্যি কথা। এবং এই সামান্য কোনো রকম ভাবে ডাল ভাত খেয়ে চলতেছে। এটা তো অনেকে বুঝবো না, এটা সরকারের লোকেরাও জানবো না কিভাবে লেখাপড়া করলাম।
জানি না এই স্বপ্ন আমি পূরণ করতে পারবো কিনা। ওর অনেক আশা, ও বিসিএস ক্যাডার হয়ে উপজেলা প্রশাসনের চাকরি করবে, কিন্তু ভগবান জানি না সেই আশাটুকু আমার পূরণ করতে দেবে কেন। আমার আর্থিক অবস্থা খুব নিম্ন, ঠিক আছে, কিন্তু আমি প্রশাসনের কাছে বা সরকারের কাছে বা দেশের বেসরকারি কিছু প্রতিষ্ঠান আছে তাদের কাছে আমার আকুল আবেদন, তারা যদি আমার দিকে একটু তাকাইতো, আমার মেয়ের দিকে তাকাইতো, আমি খুব খুশি হইতাম। আমার আমাদের আর্থিকভাবে যদি কোনো অনুদান দিত।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার কোটবহুরিয়া গ্রামের অজিত চন্দ্র সরকারের মেয়ে মনিষা সরকার পড়তেন শহীদ ভবানী প্রসাদ সাহা সরকারি কলেজে। চার কিলোমিটার হেঁটে রোজ কলেজে যেতেন। স্বপ্ন বুনতেন বিসিএস ক্যাডার হওয়ার।
এভাবে আমার বাবার খুব কষ্ট হয়, কিন্তু বাবা স্বপ্ন দেখে আমি অনেক বড় হব, আমিও স্বপ্ন দেখি বড় হব। তো অনেক সময় প্রতিবন্ধকতা আসে, কিন্তু বাবা মা বুঝতে দেয়নি আমাকে। আমি এ পর্যন্ত আসতে পেরেছি বাবা মার জন্য। পাবলিক ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নিচ্ছি, কিন্তু প্রস্তুতির জন্য যে কোচিং করা লাগে সেটা করার মতো আমার সামর্থ্য নেই আমার বাবা মায়েরও। আমার স্বপ্ন সামনে আমি বিসিএস এ প্রশাসন দেব, অনার্স করে বিসিএসসি পরীক্ষা দেব। হ্যাঁ, দেশবাসীর আমার স্বপ্ন, দেশবাসীর আমি পাশে থাকবো, তাদের সহযোগিতা করব, অনেক জীবনে অনেক বড় হব। আমি যদি কোনো আর্থিকভাবে সহযোগিতা পেতাম তাহলে খুব ভালো হতো, আমার পড়াশোনাটা আরো আমি উচ্চশিক্ষা করতে সুবিধা হতো, আমার স্বপ্ন পথে এগিয়ে যেতে পারতাম।
স্থানীয়রা বলছেন, অদম্য মনিষা একজন মেধাবী ছাত্রী, সরকারি বা বেসরকারি সহায়তা পেলে অনেক দূর এগিয়ে যেতে পারবে।
দরিদ্র একটা ফ্যামিলির মেয়ে মনিষা সরকার, সে জিপিএ ফাইভ পাইছে। এটা আমাদের এলাকার গর্ব, ইউনিয়নের গর্ব। সরকারের কাছে আমার এই আবেদনই থাকবো, এই মনীষাকে যেন যথাযথ সম্মানে লেখাপড়ার সুযোগ করে দেয়, ভবিষ্যতে যেন সে উচ্চ লেখাপড়া করে দেশের মুখ উজ্জ্বল করতে পারে।
এক কথায় বলা যায় ওর মতো মেয়ে হয় না আর কি। টাকা পয়সা থাকলে অনেক উন্নতি করতে পারতো আরো, কিন্তু ওর বাবাই তো ওইরকম কোনো ইনকাম নেই।
সরকার যদি সহযোগিতা করে তাহলে ও আরো ভালো কিছু করতে পারবে। সেক্ষেত্রে আমাদের এলাকার জন্য অনেক, ওর পরিবারের জন্যে, আমাদের এলাকাবাসীর জন্য অনেক ভালো একটা কিছু আনতে পারবে দেশের জন্য।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এদিকে মনীষার অদম্য ইচ্ছাশক্তির কথা জানার পর তার পাশে থাকার আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
তাদের আর্থিক দৈন্য দশাকে মোকাবেলা করেও তার পড়াশোনাকে কন্টিনিউ করে গিয়েছে এবং জিপিএ ফাইভ পেয়েছে। এই কারণে আমরা সরকারের পক্ষে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাকে আমরা অভিনন্দন জানাই, তার পরিবারকে আমরা অভিনন্দন জানাই, একই সাথে তার শুভকামনা জ্ঞাপন করছি এবং আমরা অবশ্যই চেষ্টা করব আমাদের সীমাবদ্ধতার মধ্য থেকেও তার পাশে থাকার, যাতে তার সামনের দিনগুলোতে তার পড়াশোনাতে সুন্দরভাবে সে এগিয়ে নিয়ে যেতে পারে।
সেলুন কর্মীর ঘরে জন্ম নিয়েও মনিষা সরকার প্রমাণ করেছেন, স্বপ্ন বড় হলে দারিদ্রতা কোনো বাধা নয়। সকলের কাছে অদম্য মনিষা যেন মানবিক গল্পের নায়িকা।